আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতা লুঙ্গি নিয়ে। তাসনিম শপ পেজ মানে আত্মবিশ্বাসের পেজ, চমৎ চমৎকার কালার এবং নতুন নতুন কালেকশন নিয়ে তাসনিম শপ পেজ আপনাদের মাঝে হাজির হয়েছেন। তার মাঝে আজকে যে কালারগুলো দেখাবো, এক কালার মধ্যে টু পার্ট এবং আপনার নিচে এক ডিজাইন, উপরে আরেক ডিজাইন থাকবে, মোটা পাইরে। খুব সুন্দর লুঙ্গিগুলা, চমৎকার কালার, প্রত্যেকটা কালার আপনাদেরকে আমি দেখাচ্ছি। যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি ভালো মনে করেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন গোল্ডেনের মধ্যে কি চমৎকার কালার, আপনি দেখেন পায়েরগুলো খুব সুন্দর, উপরে একটা ডিজাইন, নিচে আরেকটা ডিজাইন। চাইলে আপনি দুই পাশে এটা ব্যবহার করতে পারবেন, দোনো পাশে আপনি আজকে পরবেন একরকম, কালকে আরেক রকম পরতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর চমৎকার এক কালার মধ্যে একবার প্রিমিয়াম কোয়ালিটি এবং চিকন সুতা, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি এবং মুলায়েম লুঙ্গিগুলো সফট এবং মুলায়েম, খুবই সুন্দর এবং চমৎকার লুঙ্গিগুলা। প্রত্যেকটা লুঙ্গির কালার দেখেন খুবই সুন্দর। এটা হলো আপনার কালোর মধ্যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অনেক ভাই ব্ল্যাক কালার লুঙ্গি চেয়েছেন, দিতে পারি নাই। খুবই সুন্দর চমৎকার কালার দেখেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। একটা এখনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। লুঙ্গি কালারগুলো মাশাআল্লাহ চমৎকার কালার, খুবই সুন্দর। মানে আপনারা যারা এতদিন এটার অপেক্ষা করছেন, আজকে তারা এই ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো লাগবে। লুঙ্গিগুলো আশা করি ক্রয় করবেন। তাসনিম শপ পেজ মানে আপনাদের আত্মবিশ্বাসের একটা পেজ, নতুন নতুন কালেকশন। যার যে লুঙ্গিটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবেন। লুঙ্গিগুলা সফট এবং মোলায়েম, পরলে মনে হবে না যে লুঙ্গি পরেছেন, এত সুন্দর, এত আরামদায়ক লুঙ্গিগুলা, খুবই চমৎকার। দেখেন কালারগুলো খুবই সুন্দর, আপনি দুই পার্ট চাইলে ব্যবহার করতে পারবেন। ও দেখেন এই পার্টটাও কালার খুবই সুন্দর, হালকা গ্রে কালার মধ্যে খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। এটা সব পুরুষেরই পছন্দ একটা লুঙ্গির কালার, খুবই সুন্দর। সবগুলো লুঙ্গির কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, তার মাঝে অ্যাশ কালার লুঙ্গিটা আরো সুন্দর, খুবই সুন্দর। আপনি দোনো পাশে ব্যবহার করতে পারবেন, পায়েরগুলো কত মোটা পায়ের, খুব সুন্দর লুঙ্গিগুলা। অনলি আটশো পঞ্চাশ টাকা এই লুঙ্গিগুলো অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুইটা লুঙ্গি নিলে আপনার কুরিয়ার খরচ যেটা আসবে একশো তিরিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা, সেটা ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার, দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার যে লুঙ্গি দেখবেন সেটাই ভালো লাগবে আশা করি আপনাদের মাঝে, খুবই সুন্দর। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে, এবং আমরা কুরিয়ার ম্যান পাশে থাকা অবস্থা আপনাদের লুঙ্গিগুলো দেখে তারপর ক্রয় করবেন। আর তাসনিম শপ পেজ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, এটা আপনারা অবশ্যই জানে জেনে আগের থেকে জানছেন, এখনও জানবেন। আশা করি এগুলা আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা লুঙ্গি মাসে অনেক সুন্দর ডিজাইন, দেখেন কোনোটাতে কোনো ত্রুটি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।